আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার N A English and Technology Learning YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আপনারা অবগত আছেন যে প্রতিদিনই প্রায় আমি কোনো না কোনো ক্লাস দিয়ে থাকি ইংলিশ অথবা ডিজিটাল প্রযুক্তির উপর। আজকে একটি গুরুত্বপূর্ণ ক্লাস দেব যেটা সকল শ্রেণীর উপযোগী, সেটা হচ্ছে suffix এবং Prefix-এর উপরে। অর্থাৎ কিভাবে Suffix-এর ব্যবহার করা যায়, Prefix-এর ব্যবহার করা যায়। প্রথমে আমরা একটু জেনে নেব suffix কি। Suffix হচ্ছে এক বা একাধিক বর্ণ ওয়ার্ডের শেষে যুক্ত হয়ে যদি নতুন শব্দ গঠন করে তাকে suffix বলে। আর Prefix-টা কি? এক বা একাধিক বর্ণ ওয়ার্ডের পূর্বে যুক্ত হয়ে যদি নতুন শব্দ গঠন করে তাকে বলা হয় Prefix। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে Prefix আর Suffix-এর বিষয়টা হচ্ছে এক বা একাধিক বর্ণ ওয়ার্ডের হয় শুরুতে যোগ হবে, না হয় শেষে যোগ হবে, আর শর্ত হচ্ছে নতুন শব্দ গঠন করবে। আপনাদের পরীক্ষায় এভাবে আসে, দেখেন, Complete the text adding suffix, prefix or both with the root words given in the parenthesis. অর্থাৎ আপনি কি করবেন, suffix দিবেন, Prefix দিবেন, অথবা মূল শব্দই থাকতেও পারে বা মূল শব্দের সাথে suffix prefix হবে। তাহলে এখানে আমরা একটা প্যাসেজ দেখব। আপনারা যখন শূন্যস্থান করবেন প্যাসেজ অনুসারে, তখন প্যাসেজটা পড়ে তার অর্থটা বোঝার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেকটাই সহজ হয়ে যাবে। দেখেন এখানে the nature of mother's love is the same in all countries. এটার অর্থ হচ্ছে যে মায়ের ভালোবাসা সমস্ত কান্ট্রি মানে সমস্ত দেশে একই রকম, অর্থাৎ পৃথিবীর সব দেশেই মায়ের ভালোবাসাটা এক রকম। It is universe, এখানে বলছে it is universe. এখানে আমি কি লিখব? এখানে আমি এ নম্বরে লিখব it is universal, universal. তাহলে লক্ষ্য করেন ফর our exist আছে অন আর্থ, অর্থাৎ পৃথিবীতে আমাদের বেঁচে থাকার কথা বলা হয়েছে। তাহলে ফর our existence, এখানে আমি লিখব বি নাম্বারে এক্সিস্টেন্স।
For our existence on earth we dash, এখানে আছে great, owe to our father and mother, অর্থাৎ আমাদের অস্তিত্বের জন্য আমরা আমাদের বাবা এবং মায়ের কাছে কি ঋণী। উই মানে কি উই ঋণী, এখানে আছে কি গ্রেট মানে মারাত্মকভাবে আমরা ঋণী, তাহলে এখানে দেব কি গ্রেটলি, গ্রেটলি। তাহলে আমরা কি we greatly owe to our father and mother, আমরা বিশেষত মা বাবার কাছে এই পৃথিবীতে টিকে থাকার জন্য আমরা কি ঋণী। ড্যাশ স্পেশাল, স্পেশালি অর্থাৎ স্পেশালি বিশেষত মায়ের কাছে আমরা বেশি ঋণী। এ মাদার্স লাভ is, একজন মায়ের ভালোবাসা, প্যারালাল এখানে আছে, তাহলে আমি দেব কি আনপ্যারালাল, আনপ্যারালাল, আনপ্যারালাল মাদার। এখানে দেখেন a mother's love is unparalleled, অর্থাৎ মায়ের ভালোবাসাটা হচ্ছে অতুলনীয়, এন্ড ইউনিক এবং অদ্বিতীয়, যেটা আর দ্বিতীয়ত কেউ দিবে না। A child's dash related with its mother, একজন শিশু তার মায়ের কাছে সম্পর্কিত কিভাবে রিলেটেড আছে, এখন দেবো আমরা কি রিলেশন, এখন দেবো রিলেশন, রিলেশন। তাহলে relation with its mother is heaven, অর্থাৎ কি স্বর্গীয়ভাবে সম্পর্কিত। তাহলে হেভেন আমি কি দেবো কি হেভেনলি, জি নম্বরে দেবো heavenly, heavenly, heavenly. A mother's love is unparalleled and unique. A child's relation with its mother is heavenly and spiritual. এখানে আছে কি স্পিরিট, আমি দেবো স্পিরিচুয়াল, স্পিরিচুয়াল, স্পিরিচুয়াল মানে কি এখানে কথাটার অর্থ দেখেন, এ চাইল্ড রিলেশন একজন শিশুর সম্পর্ক উইথ ইটস মাদার মায়ের সাথে, is heavenly স্বর্গীয়ভাবে, এন্ড স্পিরিচুয়াল মানে কি চেতনাময়, উদাসীনভাবে যে বিষয়টা আসছে স্পিরিচুয়াল চেতনাময়। We can hard আছে, তাহলে আমরা দেবো we can hardly, we can hardly, we can hardly see a mother, আমরা খুব কদাচিৎ মাকে দেখতে পাই যে, এখানে আছে কি ডিফারেন্ট টু হার চিলড্রেন, তার ছেলে মেয়েদের প্রতি কি ডিফারেন্ট আছে, তাহলে আমরা এখানে কি ব্যবহার করব ইনডিফারেন্ট, এখানে আমরা ব্যবহার করব in different, in Indifferent to her children. তাহলে এখানে কি অর্থটা দাঁড়াইছিল? We can hardly, আমরা খুব কমই দেখি, see a mother indifferent to her children, তার ছেলে মেয়েদের প্রতি উদাসীন। এইভাবে আপনারা কি করবেন, একটা প্যাসেজের অর্থ বোঝার চেষ্টা করবেন। এখানে দেখেন এই যে ইউনিভার্সাল, এটা হচ্ছে কি আপনার Suffix, এক্সিস্টেন্স এটাও Suffix, গ্রেটলি শব্দটাও Suffix, স্পেশাল এটাও Suffix, আনপ্যারালাল এখানে সাফিক্সও ব্যবহার হয়েছে, প্রিফিক্সও ব্যবহার হয়েছে, রিলেশন এটাও Suffix, হেভেনলি এই শব্দটাও suffix, spiritual suffix, hardly suffix, indifferent এটাও Suffix. অর্থাৎ এখানে বেশিরভাগ শব্দই কি Suffix হিসেবে ব্যবহার হয়েছে। এখনো যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও পাবেন, সেগুলো আপনারা কি করবেন, দেখবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।